এই কোথায় যাবে?
হ্যাঁ, পুরুলিয়া যাচ্ছি।
কোথায় যাবে? পুরুলিয়া কি জন্য যাবে? হ্যাঁ, হ্যাঁ, টোটো পুরুলিয়া যাওয়ার কি জন্য?
টোটো। টোটো কিনবো।
আমাদের এইখানে আছে টোটো শোরুম ভালো, ওইখানে
কোথায়?
কোথায়?
এইখানে। হ্যাঁ দেখো, মা অমৃতা এন্টারপ্রাইজ। টাটকাই পুরুলিয়া কি জন্য যাবে?
হ্যাঁ, পুরুলিয়া যদি বলি একটু ভালো হয়তো।
আমাদের বড়া বাজারে এত সুন্দর টোটো
শুনতেছিলি মানে নতুন লোকের মডেল আছে পুরুলিয়া, নতুন মডেল, নতুন মডেল।
পুরুলিয়া এইখানেও আছে আমাদের এই বড় বাজার। হ্যাঁ, নতুন মডেল, নতুন মডেল ডিস ব্রেকের বটে। চলো চলো দেখবে আইসো, টাটকাই পুরুলিয়া যাবে, অত দূর যাবে কোনো দরকার নাই, এই আগেটাই বটে, আইসো দেখবে।
এ চলো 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 চলো, নামছি, ঘুরো ঘুরো ঘুরো, চলো চলো চলো।
হ্যাঁ দেখো চলো এইখানে না।
তো hello guys, welcome to my Mamoni Mahato Facebook প্রোফাইলে সবাইকে স্বাগত। তো চলো আজকে আমি চলে এসেছি মা অমৃতা এন্টারপ্রাইজ টোটো শোরুমে। তো এই টোটো শোরুমটা হচ্ছে আমাদের বোরা বাজারে। হ্যাঁ, Bora Bazar, Rathtala bypass road, Sindri Manbazar road. তো চলো এখানে এসেছি আমি কি জন্য, তো পুরো ভিডিও দেখতে হলে স্কিপ না করে পুরো ভিডিওটা কিন্তু দেখো। তো এখানে এসেছি আমার শখের পুরুষের জন্য একটা টোটো কিনে দিয়ে। তো টোটোটা হচ্ছে সেই টোটো, মানে যেমন তেমন টোটো নিবে না, এখন ডিস ব্রেক বালা টোটো নিবে। তো এই টোটোটা কিন্তু আমাদের এই বোরা বাজারের এই মা অমৃতা এন্টারপ্রাইজ টোটো শোরুমে কিন্তু আছে। তো চলো তোমরা যারা যারা এই শোরুমে নিতে চাও, মানে ডিস ব্রেক বালা টোটো এখানে কিন্তু পাওয়া যাবে। তো চলো আমরা কিভাবে কিনছি কি নাই তোমাদের সামনে পুরোটা শেয়ার করছি। তো ভিডিওটা দেখতে হলে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। তো চলো।
এই গাড়িটাই বলে, এই গাড়িটাই নিব। এই তো ডিসপালা দেখা আছে,
হ্যাঁ,
হ্যাঁ এটাই বটে, এইটাই বটে, এইটাই।
এক করে লিবাক করে
এটা নেবে,
হ্যাঁ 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 দেখো দেখো, এদিকে মালিকটা কোন দিকে আছে?
এটাই।
মালিকের সঙ্গে গল্পটা করবে তবে তো।
মালিক আছে মনে হয়।
আচ্ছা আচ্ছা দেখি।
হ্যাঁ এইখানে।
ও মা, আরো অনেক টোটো আছে তো এখানে।
হ্যাঁ
তো নমস্কার। তো আমার হাজবেন্ডের জন্য একটা টোটো আমাদের নিয়ে আছে, তো নতুন মডেলের। তো আমরা তো পুরুলিয়া যাচ্ছিলাম, তো সামনে আমাদের এখানে পাশের বিশ্বনাথের বাড়ি, তো বিশ্বনাথ বললে আমাদের বড় বাজারে তো নাকি এখানে আছে নতুন শোরুম আছে আর নতুন গাড়িও আছে।
নতুন শোরুম আছে, হ্যাঁ।
তো কি কিরকম নিয়ম?
চলুন দিকে চলুন দেখাচ্ছি।
হ্যাঁ, মানে আর কি লেখা হবে সব কিছু
ধান ধন, হ্যাঁ, সব কিছু হয়েছে।
তাহলে
হবে।
হ্যাঁ,
মিনিমাম ওয়েট কত নিতে পারবে এটাতে?
এটা তো 1200 ওয়াটের মোটর কন্ট্রোলার আছে। কোম্পানি 15 কুইন্টাল ক্যাপাসিটি বলে, তো আমরা 12-13 কুইন্টাল বলেই ছাড়ি কোম্পানি।
আচ্ছা, তারপরে আর কি?
হ্যাঁ দেখো ডিস ব্রেক।
হ্যাঁ দেখে,
হ্যাঁ এটা নতুন বেরিয়েছে, খুব ডিস ব্রেক আছে
হ্যাঁ হ্যাঁ, নতুন মডেল।
আচ্ছা
বুঝলে? এইটাই নিয়ে যাক যা বটে বটে।
ঠিক আছে। তো যদি এই গাড়িটা নিয়ে মানে লিয়ার থাকে, তারা হয়তো ভিডিও দেখে অনেকে আসতে চাইবে।
হ্যাঁ হ্যাঁ, আসবেন, মোবাইল নাম্বারে যোগাযোগ করে আসবেন।
হ্যাঁ, এটা কিন্তু আমাদের বোরা বাজারে, হ্যাঁ, এখন তো সবাই পুরুলিয়া যাচ্ছে, হ্যাঁ, বা অন্য কোথাও, কিন্তু আমাদের বোরা বাজারে তো যে আছে আর কি শোরুম, টোটো শোরুম, এটা আর কি জানা হলো।
হ্যাঁ,
এমনকি নতুন মডেলের গাড়ি আছে সেটা জানা হলো, খুব ভালো লাগলো। হ্যাঁ, যদি তোমরা যারা যারা আসতে যাও এই ভিডিও দেখে অবশ্যই কিন্তু আসবে। আমাদের এইখানে টোটো শোরুমের নামটা হচ্ছে
Maa Amrita enterprise,
Maa Amrita enterprise। হ্যাঁ, Borabazar bypass road আর সিন্দ্রি মানবাজার রোডের সামনে।
Borabazar bypass road, Sindri Manbazar রোডের কাছাকাছি।
আর এদিকে কলেজ আছে, বোরাবাজার যে কলেজটা, সেই কলেজের রাস্তা দিয়েও আসা যাবে। হ্যাঁ, একদম পুরো মানে মাঝামাঝিতে আছে। আচ্ছা, যদি আমাদের ভিডিও দেখে কেউ আসতে চায় এখানে টোটো কিনতে, তো মানে সে কোনটা নিয়ে আসবে একটু ভালো করে বলে দিন।
হ্যাঁ হ্যাঁ, বড়বাজার বাইপাস রোড দিয়ে আসবেন, পেট্রোল পাম্প দুটো পেরিয়ে আমার দোকানে পৌঁছে যাবেন, না বাস স্ট্যান্ডে নামলে সামান্য দূরত্বে 500 মিটার মধ্যে।
পৌঁছে যাবেন।
হ্যাঁ,
তাছাড়া মা অমৃতা এন্টারপ্রাইজে পাওয়া যায় ছোট ছোট যে ক্ষেত বাহা মেশিনগুলো, সেই মেশিনগুলো তোমরা এখান থেকে কালেকশন করতে পারো। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে।